নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং আপনাদের পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন। ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, এটা মন থেকে প্রার্থনা করি আমার প্রত্যেকটা বন্ধু এবং আমার ভাই বোন দাদা দিদি প্রত্যেকের জন্য। ঠিক আছে, চলুন আজকের এনার্জি চেক করে নিই। আপনি যাকে নিয়ে ভাবছেন এই মুহূর্তে, যার জন্য রিডিংটি দেখতে এসেছেন, বর্তমানে সে এখন কেমন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, কীরকম আছে, তার মনের মধ্যে কি চলছে, আজকের টপিকের এটাই প্রশ্ন। তো চলুন দেখে নেওয়া যাক। আপনি এই মুহূর্তে যার জন্য রিডিংটি দেখতে এসেছেন তার কারেন্ট ফিলিংস, কারেন্ট অনুভূতি, অ্যাট প্রেজেন্ট রাইট now তার মনে এই মুহূর্তে কি চলছে, সে কি ভাবছে বা কেমন আছে, সেটা সেই ব্যক্তি কেমন আছে সেটাই জানাটা খুব দরকার। কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে সেটাই এনার্জি চেক করে আপনাদের জানাবো। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো, যারা আজকে ফার্স্ট টাইম আমার ভিডিওটি দেখছেন, মন থেকে ভালো লাগে লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানাতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন এবং পাশে থাকবেন। নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন ডিরেক্টলি আপনার মোবাইলে চলে যায়। ঠিক আছে, চলুন দেখে নেওয়া যাক এই মুহূর্তে আপনার পার্সনের কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি, আপনি যার জন্য রিডিংটি দেখতে এসেছেন তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে, তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে। আপনি যাকে নিয়ে জানতে বা রিডিংটা দেখছেন তার তার দ্বারা, সেই ব্যক্তির দ্বারা যদি আপনি কোনোভাবে ফিল করেন, অনুভব করেন যে আমি প্রতারিত হয়েছি বা সে আমাকে চিট করেছে, তাহলে এই রিডিংটি আপনার। আর যদি আপনার রিডিংয়ের মধ্যে এরকম যে কোনো দিক থেকে আসতে পারে, আপনার দিক থেকেও তাকে প্রতারণা হতে পারে, তার দিক থেকেও আপনাকে প্রতারণা হতে পারে। এই চিটিং ব্যাপারটা যদি সম্পর্কের মধ্যে কোনোভাবে এসে থাকে, সেটা সন্দেহবাতিক হোক বা বাস্তবেই হয়ে থাক, যেটাই থাক না কেন, যদি এই রিডিংয়ে এরকম ব্যাপার থাকে যে ভুল বোঝাবুঝি কোনো তৃতীয় ব্যক্তিকে নিয়ে, তাহলে এই রিডিংটি আপনার জন্য। মনে থাকবে? আমি শুরুতেই বলে দিলাম, যেহেতু বটম অফ the ডেকে ডিসিটের কার্ড এসছে। Your cheating is not a mistake. তুমি যে আমার সঙ্গে চিট করেছো বা আমার সাথে যে অন্যায় করেছো, চিটিং মানে প্রতারণা করা, অন্যায় করা, ঠকানো, কমিটমেন্ট দিয়ে কমিটমেন্ট না রাখা, বিভিন্ন কিছুকে ইন্ডিকেশন দেয়। ফ্যামিলিকে সাপোর্ট করতে গিয়ে কোথাও না কোথাও সম্পর্কের মধ্যে ব্যালেন্স আনতে না পারা, স্পেশালি এখানে যেটা চিটিং এনার্জি ফিল হয়, যে যেটাকে বলা হয় সোজা সম্পর্ক বা বহির্ভূত সম্পর্ক, আদার্স কোনো রিলেশনশিপে থাকা, ঠিক আছে, তোমার সাথে থেকেও তার অন্য কারোর সাথে কোনো রকম অ্যাফেয়ার্স বা রিলেশনশিপে থাকা, এখানে ইন্ডিকেট করে যে এই চিটিংটা তোমার জীবনে তুমি যেটা আমার সাথে করেছো বা তোমাদের সাথে যেটা তোমার পার্সন করেছে, এই যে আমি না একটা কথা বলি, এই যে আমার সাথে আমাদের সাথে এরকম হয়ে যায় না, ইনক্লুডিং অনেকেই ভাবে হয়তো আমি আমার জীবনের কথা বলছি, অ্যাকচুয়ালি সেটা নয়, তোমাদের কথাই বলছি, বোঝানোর জন্য ওটা আমার আমাদের হয়ে যায়। এটা বোঝাতে গিয়ে প্রত্যেকটা রিডিং আমি চেঞ্জ করি, ভাবি না না এরকম বলবো না, হয়ে যায়, অটোমেটিক্যালি চলে আসে, ঠিক আছে? বোঝাতে ক্ষেত্রে বলছি আমি, কারণ আমি তোমাদেরই একজন অংশ, তোমাদেরই একটা পার্ট মনে করি নিজেকে, তাই সবসময় তোমাদের কিছু হলে সেটা আমি আমার বলি, আমাদের বলি, বুঝেছো তো? সেই ক্ষেত্রে এটা আমার রিডিং নয়, আমি সাপোজ বলছি, এটা বললে না আমার ক্ষেত্রে, আমি এটা আমার ক্ষেত্রে তাই তো বোঝায় যে আমি আমার জন্য বোধহয় বলছি, সেটা নয়, আমাদের জন্য আমি সব কিছু বলি, তোমাদের সাথে যতটুকু আমার জীবনে যাওয়া যায় আমাদের মধ্যে বলি, যে আমার ফ্যামিলি, আমার পরিবারের লোক, ঠিক আছে, আমার চ্যানেলের সদস্য, এই যে আমার কথাটা ব্যবহার আমি করি, আমার মানুষ, আমার বন্ধু বান্ধব, আমার দাদা দিদিরা, সেক্ষেত্রে রিডিংয়ের ক্ষেত্রে সেই আমার আমার ব্যাপারটা আমার চলেই আসে, ঠিক আছে? তো সেই জন্য আমি বলছি তোমাদেরকে যে এখানে তোমার পার্সনের দ্বারা যে চিটিং এনার্জিটা আছে, সেই চিটিংটা ইউনিভার্স বলছে, এই চিটিংটা কখনো কোনোভাবে বলতে পারে না যে একটা মানুষ জেনে বুঝে কারোর সাথে সম্পর্ক থাকাকালীন অন্য মানুষের সঙ্গে কন্টিনিউ রিলেশনশিপে রেখে কন্টিনিউ রিলেশন রাখছে, বিবাহ বহির্ভূত সম্পর্ক হতে পারে, যাই হয়ে থাকে, এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ হতে পারে, এটা মিস্টেক নয়, এগুলো ভুল হয় না। যে আমি একজনকে কমিট করেছি বা আমি একজনকে কথা দিয়েছি আমি তোমার সাথে সারা জীবন থাকবো, তাকে সাথে নিয়েও ঘুরছি, অন্যদিকে আমি অন্য কারোর সাথেও ডেট করছি, এটা চয়েস। ইউনিভার্স বলছে এটা চয়েস, এটা কারুর এই প্রতারণার ক্ষমা হয় না, এটা আমার মতে এই প্রতারণার ক্ষমা হয় না, কারণ তুমি ভুল করোনি, তুমি চুজ করেছো। তোমার লাইফে এমন নয় যে সে সময় আমি ছিলাম না, যে কারণে তোমার আমি থাকা সত্ত্বেও যখন এক্স ওয়াই জেড যারা তোমাদের পার্সোনাল জীবনে তোমরা থাকা সত্ত্বেও তোমার পার্সন যদি অন্য কোনো ব্যক্তিকে চুজ করে থাকে, সেটা কখনোই তার মিস্টেক হতে পারে না, সেটা তার চয়েস, ঠিক আছে? প্রিসেন্স। আচ্ছা, সেকেন্ড কার্ড ইন্ডিকেট করছে no matter how much we fight. এখানে ব্যাপারটা এটাই দাঁড়াচ্ছে যে সম্পর্কের ক্ষেত্রে তোমার পার্সনের সাথে কতটা তোমার কি কনফ্লিক্ট, কতটা ঝগড়া, কি সিচুয়েশন, কে কি করেছে, ডাজ not matter. Matter করে you stay on my mind twenty four into seven. Matter করে ঝগড়াটা না, ম্যাটার করে কনফ্লিক্টটা না, আজকে ম্যাটার করে দূরত্ব না, ব্লক সিচুয়েশন না, যেটাই থাকুক তোমাদের মধ্যে সম্পর্ক নো কন্ট্যাক্ট সিচুয়েশনে তো আছে, কোনো তৃতীয় ব্যক্তির কারণে তোমার পার্সন তোমায় চিট করেছে, যে কারণে আজকে তুমি তোমাদের সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, ট্রাস্ট ইস্যু চলে এসেছে যে আমি আর কোনোদিনও কি তাকে বিশ্বাস করতে পারবো, যেটাই থাক, no matter how much you fight, ভিতরের বিষয়বস্তু আমি দেখতে চাই না, আমি দেখবো তুমি যে ব্যক্তির জন্য রিডিংটা দেখছো সেই ব্যক্তির জীবনে যেটাই ঘটনা ঘটে থাকুক না কেন, তিনি তৃতীয় ব্যক্তির সঙ্গেও যদি কোনো রিলেশনশিপে থাকে, তার মন মস্তিষ্কে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন তোমার চিন্তা ভাবনা কিন্তু চলতে থাকে। থার্ড কার্ড কি ইন্ডিকেট করছে? থার্ড কার্ড ইন্ডিকেট করছে the end. এখানে সেই তৃতীয় ব্যক্তির কারণে হয়তো সে তোমার থেকে দূরে চলে গেছে বা সেপারেশনে আছে, নো কন্ট্যাক্ট রেখেছে, ইন্টারেস্ট দেখায় না, স্পেসিফিক ফর কোনো তৃতীয় ব্যক্তির কারণে যদি এরকম তোমাদের সম্পর্কে দেখিয়ে থাকে তোমার partner I am not interested, এবং তোমার মনে হয় যে সত্যিই তো সেই ব্যক্তি আমাকে অনেক দিন ধরে ব্লক করে রেখেছে, কোনো রকম কোনো যোগাযোগ রাখে না, আমি কি করে বুঝবো যে এই রিলেশনশিপটা সে থাকতে চায় কিনা। দেখো এই রিলেশনশিপটা সে কোনো তৃতীয় ব্যক্তির কারণেই কিন্তু তোমার সঙ্গে থেকে তোমার সঙ্গ মানে কাট করেছে, মানে সম্পর্ক থেকে বেরিয়ে গেছে, ডিসকানেক্টেড হয়ে গেছে, ঠিক আছে? সেটা যদি যাদের সঙ্গে রেজোনেট করছে তারাই কন্টিনিউ করবে, যদি মনে হয় রেজোনেট করছে না let go করবে। এই রিডিং তোমার না, কারণ এখানে আমার এটাই ফিল হয় যে কোনো তৃতীয় ব্যক্তির কারণে তোমার পার্সন যদি তোমাকে দূরে সরিয়ে দেয় বা ইমোশনালি বা ফিজিক্যালি তোমরা যদি আজকে দূরত্ব বজায় রাখো, সেপারেশন থাকলেও এই ব্যক্তির জীবনে সে কিন্তু তোমার প্রিসেন্সকে বা তোমার একটা একটা মানুষের উপস্থিতি হয় না, ফিলিংস হয় না, যে আজকে দেখো না কেউ কাউকে জোর করে ভুলে যেতে পারে না। এখানে অনেকেই কমেন্ট করে, দিদি কি করলে আমি আমার পার্টনারকে ভুলে যেতে পারি, একটু কিছু গাইডেন্স দেবেন? দেখো ভালোবাসার মানুষ তো, সে যতই যে অন্যায় করুক, কেউ কাউকে না, মানে সন্তান বলো, মা বাবা বলো, প্রেমিক বলো, স্বামী বলো, স্ত্রী বলো, যে কোনো সম্পর্ক যেগুলো খুব ইম্পর্ট্যান্ট আমাদের কাছে, চাইলেই আমরা ভুলে যেতে পারি না। এমন কোনো মেডিসিন নেই, টোটকা নেই ভুলে যাওয়া যায়। এবার হয় আর্কেঞ্জেল মাইকেলের একটা প্রেয়ার আছে, কাট কটিং মেডিটেশন, ঠিক আছে? কাট কটিং মেডিটেশনটা যদি দিনের পর দিন কেউ করতে থাকে তাহলে সেই ব্যক্তির এনার্জির সাথে তোমার যে কাট কটটা জুড়ে আছে সেই কটটা ডিসকানেক্ট করা যায়। সেটা তার জন্য অনেক রিচুয়াল আছে, নিয়ম আছে। আর্কেঞ্জেল মাইকেলকে প্রেয়ার করতে হবে, তার মেডিটেশন করতে হবে, তাকে স্মরণ করতে হবে, তার ভিজুয়ালাইজ করতে হবে তোমার সঙ্গে সেই ব্যক্তির যে কট জুড়ে আছে, যেখানে ইচ্ছে না থাকলেও তোমার তার কথা মনে পড়ে, তুমি জানো সে তোমার সাথে কত অন্যায় করেছে, তারপরেও তুমি তাকে পেতে চাইছো বা তুমি তাকে ভুলতে পারছো না। সেক্ষেত্রে অনেক রিচুয়ালস আছে, অনেক নিয়ম আছে, সেগুলো এইভাবে মুখে বললে তোমরা বুঝতে পারবে না, বুঝেছো? তোমরা যদি চাও তোমাদেরকে এর উপর ভিডিও করে দিই, তাহলে আমি একটা শর্ট ভিডিও করে দেবো, সেটা আমাকে কমেন্টে জানাবে যে কট কাটিং মেডিটেশন কী। সময় লাগবে, ওটা বোঝাতে সময় লাগবে, অন্তত পনেরো কুড়ি মিনিটের টাইম লাগবে, আমি বলে দিলাম। নেক্সট কার্ড হচ্ছে ডিপ্রেচার। দেখো এই ব্যক্তি যেহেতু তোমাকে দেখায় অল টাইম যে I am not interested with you, আমি মুভ অন করে গেছি বা আমি আর সম্পর্ক রাখতে চাই না, যেটাই দেখুক না কেন, এখানে তো ডিপার ফিলিংসকে ইন্ডিকেট করে যে গভীর অনুভূতি। কি গভীর অনুভূতি? এটাই যে কোনো তৃতীয় ব্যক্তির কাছ থেকে, তৃতীয় ব্যক্তির রিজনে যদি তোমার ব্যক্তি তোমার সঙ্গে সম্পর্ক নষ্ট করে গিয়ে থাকে, আজকে সে তোমার প্রত্যেকটা মুহূর্ত নিয়ে ভাবছে, আর তোমার ফিলিংস হচ্ছে যে I am living from your life for many reason, যে আমার সত্যি কথা বলতে এই সম্পর্কটায় তোমাদের যেটা এনার্জি আমি ফিল করতে পারছি যে কোথাও না কোথাও আর মানে একটা হয় না, মন থেকে ভেঙে গেছো, মানসিকভাবে ভীষণ ভেঙে পড়েছো রিলেশনশিপ নিয়ে, মন থেকে ভেঙে পড়া, মানে আর দিদি যে কি বলবো বলো, এত মাস হয়ে গেল, এত বছর হয়ে গেল, আর ভালো লাগছে না, আমি আর কি করতে, মানে আমি কোনো রিজন পাচ্ছি না এই ব্যক্তির জীবনে যে থাকবো, এই ব্যক্তির লাইফে কোনো ক্ল্যারিটি নেই, কোনো ডিসিশন দিতে পারে না, এনার এনার যে ওয়েটা, মানে এনার যে রিলেশনশিপের আমাদের যে গন্তব্যস্থলটা সেটাই জানি না, ভবিষ্যৎ কি আছে, মানে সব কাছে সব কিছু মেবি তোমার কাছে এই সম্পর্ক নিয়ে একটা ধোঁয়াশা বা অজানা, মানে আদতে এই সম্পর্কের কোনো ফিউচার আছে আছে কি না, বা আদতে এই পার্সন তোমার লাইফে ফিরবে কি না, কোনো ক্ল্যারিটি নেই। মানে কোথাও না কোথাও তোমাদের মনে একটাই কথা বলে যে এনাফ is enough, আমি আর পাচ্ছি না, এবার নাও, আমি অনেক ওয়েট করেছি মানুষটার জন্য, অনেক কষ্ট করেছি, জানি সে তৃতীয় ব্যক্তির সাথে সম্পর্ক আছে। এখানে অনেকের ক্ষেত্রে, সবাই বলবো না, অনেকের ক্ষেত্রে তোমাদের মন বলছে না না, টাটা বাই বাই, ভালো থেকো বন্ধু, আমি আসলাম, I am leaving from your life for many reason, আমি তোমার জীবন থেকে সত্যি অনেক দূরে চলে যেতে চাই, আমার মন চাই এত দূরে চলে যাই যাতে আর তোমাকে কোনোদিনও দেখতেই না পাই, বা তোমার ছায়াটাও যেন আমার লাইফে এসে না পড়ে। ফর মেনি রিজন, অনেক কারণ আছে তোমার থেকে আমার দূরে যাওয়ার। শুধু এই তৃতীয় ব্যক্তির সঙ্গে জন্য তুমি আমাকে বেইমানি করেছো সেটা নয়, তোমার জীবন থেকে দূরে চলে যাওয়ার আমার অনেক রিজন আছে, বলতে গেলে ফুরাবে না। স্পাইং, দেখো যে ব্যক্তিকে নিয়ে তুমি রিডিংটি দেখছো তার কোথাও না কোথাও তুমি যত দূরেই যাও বা তোমাদের মধ্যে সে দেখায়, সে যদি দেখিয়েও থাকে আমার কোনো আগ্রহ নেই তোমার সাথে, আমি মুভ অন করে গেছি বা আমি অন্য কোনো রিলেশনশিপে আছি, তার ইন্টারেস্ট বা আগ্রহটা আছে। সে হয়তো দেখায় একরকম, কিন্তু সে তার মনের কথা জানার জন্যই তো তুমি এই রিডিংটি দেখছো। তার ডিপার ফিলিংস সেটাই বলে কালেক্টিং ইনফরমেশন অ্যাবাউট you, তোমার ব্যাপারে জানার তার আগ্রহ আছে। আগ্রহ নেই এটা বলাটা বাজে কথা হবে, আগ্রহটা আছে। এবার সে সরাসরি অ্যাকশন নেয় না বা তোমার তোমার সাথে ব্লক খুলে দিচ্ছে না বা তোমার সাথে কন্ট্যাক্ট করছে না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু তার কিউরিসিটি আছে যে তোমার জীবনে কি চলছে বা তুমি বা কেন এতটা ডিসকানেক্টেড হয়ে গেছো বা তুমি বা আগের মতো নেই কেন, মানে তুমি তোমার লাইফে কি করছো বা তোমার নেক্সট অ্যাকশন কি, তুমি কি ভাবছো তোমার জীবনে কি চলছে, সেটা জানাটা তোমার ব্যক্তির একটা আগ্রহের বিষয় কাজ করে আমি দেখতে পাচ্ছি। এবার বলবে দিদি আমাকে তো ব্লক করে দিয়েছে, ব্লক করুক না, মানুষের কি একটা সিম, মাল্টিপল সিম ইউজ করে, মাল্টিপল অ্যাকাউন্ট আছে, এখন তো কত ফেসিলিটি, একটা মানুষ দশটা ফেসবুকও খুলতে পারে, অনেক ফেক অ্যাকাউন্ট মাধ্যমে জানতে পারে, কোনো রিলেটিভের মাধ্যমে জানতে পারে, তোমারই থাকা কোনো বন্ধুর মাধ্যমে জানতে পারে। মানুষের ব্যাপারে খবর নিতে গেলেও এই একটা সিম লাগে না, বহু মাধ্যম আছে। যদি সত্যিই কেউ চায় তোমার ব্যাপারে খোঁজ নেওয়ার, সে ডেফিনেটলি নিতে পারে। বহু মাধ্যম আছে, সোশ্যাল মিডিয়ায় বলো, বন্ধু বান্ধবের মাধ্যম বলো, আত্মীয় স্বজনের মাধ্যম বলো, বহু মারফত আছে, বলে শেষ করা যাবে না। শুধু একটা সিম ইউজ করতো, যেটা থেকে ফোন করতো সেটা থেকে তোমার সঙ্গে যোগাযোগ করছে না বলে তুমি ভাবছো, বিভিন্ন উপায় আছে জানার যে অ্যাকচুয়ালি তোমার লাইফে কি চলছে। ডিসিশন, কারণ তোমার মনে হয় যে এই ব্যক্তির সাথে মেবি আমার কোনো কোনো কোথাও না কোনো একটা সোল কানেকশন কাজ করে, কোনো এক্সপেকটেশন নেই এই ব্যক্তির থেকে এক্স ওয়াই জেড যাকে নিয়ে রিডিংটি দেখছো তোমাদের, কিন্তু একটা হয় না যে ভালোবাসি, ভালোবেসেছিলাম, চাইলেও বেরোতে পারছি না, ভালো থাকতে পারছি না, হয়তো বেরিয়ে এসেছি, কিন্তু কোথাও না কোথাও এই মানুষটার মানে ব্যাপারগুলো, চিন্তা ভাবনাগুলো আমার মন মস্তিষ্কে চলতে থাকে। ডিসিশন কি, it's a time to decide something for the relation. এখানে দেখো, এখানে তুমি তোমার পার্সনকে মেবি হয়তো বলেছো যে তুমি আমার সাথে সম্পর্কে থাকতে গেলে তুমি সিদ্ধান্ত নাও তুমি অ্যাকচুয়ালি কি চাও। সেই সিদ্ধান্তটা হয়তো তোমার পার্সন আজও নিয়ে উঠতে পারেনি, আজও নিয়ে উঠতে পারেনি, because তার লাইফে কোনো থার্ড পার্টি আছে, তাই সেই সেই কারণেই হয়তো তোমার পার্সন তোমাকে পুরোপুরি ক্ল্যারিটি বা কমিটমেন্ট দেয়নি। It is time to decide. তুমি বারবার তাকে বলেছো যে সিদ্ধান্ত নাও তুমি কি করতে চাও, নয় তুমি আমার সাথে সম্পর্ক রাখো, নয় তুমি তাকে চুজ করো। তোমার জীবনে তুমি কি করতে চাও চুজিং চুজ করো, আমি ওয়েট করবো, কোনো প্রবলেম নেই, আমি তোমার জন্য ওয়েট করবো, আমি তোমার জন্য পেশেন্স রাখবো, ধৈর্য ধরবো যে দেখি। কারণ আমি আর এই সম্পর্কে, তোমাদের কথাই বলছি, তোমরা আর এই সম্পর্কে আর কোনো দশ পয়সারও কোনো এফর্ট, কোনো চেষ্টা কিচ্ছু করতে চাও না। Totally let go energy, totally let go. মানে চলো ইউনিভার্সকে যেহেতু ট্রাস্ট করি, আমি let go করে দিলাম, ভগবানের নামে ছেড়ে দিলাম, ঈশ্বর যদি চান ফিরবে আমার লাইফে, না হলে না ফিরবে। মানে আমি আমার দিক থেকে আর কোনো রকম কোনো প্রচেষ্টা এই মানুষটার জন্য করতে রাজি নই। যদি সে মনে হয় ফিরবে আমার জীবনে, welcome, কিন্তু আমি তার কাছে যাব না, তার হাতে পায়ে ধরবো না, ক্ষমা চাইবো না, কিচ্ছু করবো না। মানে আমার দিক থেকে আমি নো অ্যাকশন, কারণ আমি আর পেরে উঠছি না। এটাই তোমাদের ফিলিংস। আর কত একটা মানুষকে তেলানো যায় যে আমার সাথে সম্পর্ক রাখো, আমার সাথে আমাকে বোঝো, আমার সিচুয়েশন বোঝো। যে বোঝার থাকতো সে এতদিনে বুঝতো, যে বোঝার থাকতো সে তৃতীয় ব্যক্তির সাথে যেত না। আমি সব কিছু, মানে তোমাদের ক্ষেত্রে বলছি, তোমরা সব কিছু জানার পরেও তাকে বলেছো, তাকে মেনে নিয়েছো যে হ্যাঁ কোনো তৃতীয় ব্যক্তির জন্য সে তোমার সঙ্গে মিসবিহেভ করছে, তোমাকে অপশানে রেখেছে, তুমি সব কিছু জানো, সব কিছু জানার পরেও তাকে বলেছো যে you have to choose one, decide carefully, তুমি ঠিক করো, you have to choose, তুমি চুজ করো তুমি কি করতে চাও। তুমি তাকে অপশনও দিয়েছো সব কিছু জানার পরেও, যে এই ব্যক্তি তোমায় ঠকাচ্ছে, এই ব্যক্তি তোমাকে অপশনে রেখেছে, সব কিছু জানার পরেও তুমি তাকে অপশনস দিয়েছো যে তুমি তুমি কি চাও। খুব চিন্তা ভাবনা করে কিন্তু সিদ্ধান্ত নেবে, তুমি আমাকে চাও না তৃতীয় ব্যক্তিকে চাও। মেবি হয়তো তোমার পার্সন তৃতীয় ব্যক্তিকেই চুজ করেছে, বা সেইভাবেও না বোঝালেও হয়তো বুঝিয়ে দিয়েছে যে আমি থার্ড পার্টিকে ছাড়তে পারবো না, আমার পক্ষে এই মুহূর্তে পসিবল নয় তৃতীয় ব্যক্তিকে ছেড়ে বেরিয়ে আসা। কিন্তু তুমি তাকে বলেছিলে যে তুমি সময় নাও, তুমি সিদ্ধান্ত নাও, you have to choose one, you have to choose one. তোমাকে যে কোনো একজনকে চুজ করতে হবে, তুমি একসাথে দুজনকে খুশি করে চলতে পারো না, এটা জীবন নয়, এটা জীবন নয়। You have to choose one, নয় আমাকে চুজ করো না তৃতীয় ব্যক্তিকে চুজ করো। ডিসাইড কেয়ারফুলি, যেটাই করবে খুব চিন্তা ভাবনা করে করবে, পরে গিয়ে যেন অনুশোচনা করতে না হয় যে তুমি কি ভুল করলে। ডেফিনেটলি তোমার পার্সন সেই ভুলটাই করেছে। যেখানে দাঁড়িয়ে তোমার মনে হয় যে আমি আর আমার দিক থেকে কোনো অ্যাকশন নেব না, যদি সে বোঝে, যদি তার মনে হয় ফিরুক, না হলে না ফিরুক, এরকম একটা ব্যাপার। কারণ আমি তাকে প্রত্যেকটা মুহূর্তে ওয়ার্নিং দিয়েছিলাম, প্রত্যেকটা মুহূর্তে ওয়ার্নিং দিয়েছিলাম। আমার লেখাগুলো উল্টো আসবে, ফোনটা খারাপ হয়ে গেছে আমার, সে কারণে আমি চেষ্টা করলাম যাতে সোজা আসুক, কিন্তু আসছে না।
আমি তাকে প্রত্যেকটা মুহূর্তে ওয়ার্নিং দিয়েছিলাম। আচ্ছা, এখন লেখাগুলো সোজা আসছে কিনা তোমরা বুঝতে পারবে। প্রত্যেকটা মুহূর্তে তাকে ওয়ার্নিং দিয়েছিলাম যে সতর্ক হও, সতর্ক হও, তুমি কিন্তু বিপদে পড়তে চলেছো, তুমি কিন্তু ভুল করতে চলেছো, তুমি অনেক বড় এমন এমন ডিসিশন নিচ্ছ যার জন্য কিন্তু তুমি একদিন আমাকে হারাবে, অনুশোচনা করবে এর জন্য। তোমাকে কিন্তু রিয়ালাইজেশন করতেই হবে যে তুমি কি বড় ভুল করেছো। You are losing me, you are losing me because of your behaviour. কারণ তোমার পার্সনের ব্যবহার তোমাকে এত মানসিক আঘাত, এত মানসিক কষ্ট দিয়েছে, যেখানে প্রত্যেকটা মুহূর্তে তোমার মন বলেছে যে এই মানুষটা আমার সাথে যা করেছে সেটা আমি কোনোদিনও মেনে নিতে পারবো না, সে অনেক অন্যায় করেছে, তার ব্যবহার আমাকে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা মুহূর্তে দুঃখ, কষ্ট, হতাশা ছাড়া কিচ্ছু দেয়নি। অতএব এই এই মানুষটার ব্যবহার, এই মানুষটার চিটিংয়ের কারণে একদিন এই মানুষটা বা তুমি আমাকে হারাবে। ডেফিনেটলি তাই হয়েছে এমন সিচুয়েশন যেখানে দাঁড়িয়ে তোমাদের পার্সন কিন্তু বুঝতে পারছে আজকের দিনে দাঁড়িয়ে তার সিচুয়েশনটা কি, সে যে ভালো নেই। ভালো নেই বলতে কি বলতো, যদি ভালো থাকতো অলওয়েজ তোমাকে নিয়ে তার মাথার মধ্যে চিন্তাভাবনা কিন্তু চলতো না। আমার তো এইটুকুনি রিয়ালাইজেশন কাজ করে এনার্জি রিডিংয়ে, কারণ তোমাদের দিক থেকে যেহেতু তোমরা অ্যাকশন নেবে না। দেখো সম্পর্কের ক্ষেত্রে সব থেকে এখানে যেটা মিসআন্ডারস্ট্যান্ডিং দেখতে পাচ্ছি প্রজেকশন, ভীষণ রকম একটা গ্যাপ তৈরি হয়ে গেছে সম্পর্কের মধ্যে না, গ্যাপটা যে দূরত্বটা বাড়তে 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 এমন একটা জায়গায় এসে আজকে দাঁড়িয়ে গেছে যেখানে দাঁড়িয়ে মনে হয় কি আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি আদৌ মিটবে কোনোদিনও, আদৌ মিটবে? অনেক দূরত্ব, অনেক দূরত্ব, কেউ কাউকে বুঝতেই চায় না আর কেউ কাউকে বোঝাতেও চায় না, এতটাই দূরত্ব। থান্ডার বোল্ট এমন কিছু সিচুয়েশন মেবি তোমাদের লাইফে ঘটবে যেখানে দাঁড়িয়ে এই মানুষটার রিয়ালাইজেশন ডেফিনেটলি হবে যে সে, যেটা তুমি ওয়ার্নিং দিয়েছিলে তাকে যে তুমি শুধরাও, না হলে তোমার এই সব ঘটনার কারণে তুমি একদিন আমাকে হারাবে, তার জন্য তোমাকে একদিন অনুশোচনাও করতে হবে যে তুমি কি ভুল করেছিলে। ডেফিনেটলি, কারণ কারেন্ট লাইফে ওনার জীবনে এমন কিছু সিচুয়েশন ঘটেছে যেখানে লাইফে না ওনার কিছু অনেক কিছু ব্যালেন্স করে চলতে হচ্ছে, এই যে মোমেন্ট টু মোমেন্টের এনার্জি খুব ব্যালেন্স করে চলতে হচ্ছে। হিলিংয়ের কার্ড, নিজেকে হিল করার চেষ্টা করছে ডেফিনেটলি। এবার তোমরা অনেকেই বলবে অন্যকে কষ্ট দিয়ে কি নিজেকে ভালো রাখা যায়? চেষ্টা করছে, চেষ্টা করতে অসুবিধা কি? পৃথিবীর প্রত্যেকটা মানুষ চায় না নিজেকে ভালো রাখতে, সে যত বড়ই অন্যায় করুক আর যত বড়ই অপরাধী হোক আর অপরাধী নাই হোক, চায় না? ডেফিনেটলি চায়। এই মানুষটাও চাইছে, কারণ এই মানুষটাকে প্রত্যেকটা মুহূর্তে এখন এমন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হচ্ছে যেখানে চাইলে নিজের মতন সে চলতে পারে না, যা যা খুশি ডিসিশন নিতে পারে না, যা নেওয়া নিয়ে নিয়েছে। আজকে এই মানুষটা চাইবে, মনে মনে তার একটা ফিলিংস কাজ করে তোমাকে নিয়ে বা তোমার সাথে রিলেশনশিপ নিয়ে, টুগেদারনেসের কার্ড, কারণ তোমার সাথে থেকে এই মানুষটার জীবনে যে পজিটিভিটি আসে, যে হ্যাপিয়েস্ট এনার্জিকে সে ফিল করতে পারে, বর্তমানে সে অনুভব করতে পারছে তোমার, তোমাকে ছেড়ে আসাটা তার জন্য খুব একটা সঠিক সিদ্ধান্ত নয়, সে কিন্তু মন থেকে ভালো থাকতে পারে না। সেই ব্যাপারগুলো তো সম্পর্কের মধ্যে আর নেই যেটা আগে ছিল বা আগে করতো। এখন সম্পর্কের মধ্যে এত অভিযোগ, এত ইগো, এত দূরত্ব, এত তিক্ততা চলে এসছে, যেখানে দাঁড়িয়ে সে বুঝতে পারে না তার সঠিক সিদ্ধান্ত কি নেওয়া উচিত। যেখানে দাঁড়িয়ে সে প্রত্যেকটা মুহূর্তে এখন কারেন্ট এনার্জিকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, হিলিংয়ের কার্ড, নিজেকে হিল করার চেষ্টা করছে, নিজেকে ভালো রাখার চেষ্টা করছে। আদৌ কি এইভাবে ভালো থাকা যায় কাউকে কষ্ট দিয়ে? ভুল ডিসিশন নিলে তার জন্য মানুষকে অনুশোচনা করতেই হয় এবং অনুশোচনা ডেফিনেটলি আছে, যে কারণে তার ভেতরে একটা নিস্তব্ধতা, নীরবতা কাজ করে, ভীষণ চুপ হয়ে গেছে। এক্স ওয়াই যে তুমি যাকে রিডিংটি দেখছো না, সেই মানুষটা যদি আগে অল্প অল্প ব্যাপারে সিন ক্রিয়েট করতো, এখন আমার ফিল হচ্ছে যে ভীষণ সাইলেন্ট হয়ে গেছে ভেতর থেকে, যে আমার কিছু বলার নেই। সাইলেন্ট মিন কি? সাইলেন্ট ব্যাপারটা এটা ইন্ডিকেট করছে যে একদম চুপচাপ, তার ভেতরের কনফ্লিক্ট এবং বাইরের কনফ্লিক্ট সব কিছু একদম শান্ত হয়ে গেছে, যে সেই আগের মতন যে একটা ব্যাপার ছিল সেটা কিন্তু আর বর্তমান এনার্জিতে আমি তার মধ্যে দেখতে পাচ্ছি না। লাভার্সের কার্ড দেখো, এই মুহূর্তে তোমার পার্টনারের কোনো অ্যাকশন নেই। যদি বলো সে অ্যাকশন নেবে, ফোন করবে, সে কি অ্যাকশন নেবে কি না, আমার সাথে কন্ট্যাক্ট করবে কি না, সে কোনো কন্ট্যাক্ট করবে না, ফোন করবে না, কোনো অ্যাকশন নেবে না। সে দেখো, লাভ রিলেশনশিপ তার আজকে এমন একটা জায়গায় এসেছে, সম্পর্ক নিয়ে তাকে ভীষণ ফুকে ফুকে চলতে হয়, পা ফুকে ফুকে চলতে হয়। চাইলেই সব কিছু সে চাইলেই যে তার ইচ্ছে মন চায় ওপেন আপ করবো বা এক্সপেরিয়েন্সকে শেয়ার করবো, এক্সপেরিয়েন্সের কার্ড। তার জীবনে সব লাভ রিলেশনশিপ সম্পর্ক নিয়ে জীবনে একটা ভালো অভিজ্ঞতা হয়েছে, ওই অভিজ্ঞতাটা ইউনিভার্সই ওনাকে দিয়েছে। সব কিছুকে খুব টেকেন ফর গ্রান্টেড নিয়েছিল। আজকে বুঝতে পারছে যে না, আমি যেরকমটা ভেবেছিলাম আলটিমেট আমার লাইফটা সেভাবে চলছে না। কারণ ভালোবাসার জীবনে ওনার যে মেন্টালি পিস বা হ্যাপিনেস আছে সেটা না, ফ্যামিলি, বন্ধু বান্ধব এদেরকে হ্যাপি করতে গিয়ে ওনার লাইফটা একদম টেন অফ ওয়ান্সের এনার্জিতে চলে এসেছে, বার্ডেন, টেন অফ ওয়ান্সের এনার্জি, বার্ডেন, মেন্টালি ডিপ্রেশন, হতাশা, অ্যাংজাইটি, শুধুমাত্র কাদের জন্য? এই ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব, পরিবার, তৃতীয় ব্যক্তি, এদের সাথে লাইফে ফান করতে গিয়ে, আনন্দ করতে গিয়ে ইনি এনার জীবনের অনেক কিছু হারিয়ে ফেলেছে, যেটা আজ মনে হচ্ছে যে আমি অনেক ভুল করেছি আমি লাইফে। হ্যাঁ, হয়তো এন্টারটেইন পছন্দ করি, জীবন একটাই, আনন্দ করব, ঘুরবো, সবাইকে নিয়ে চলবো, আমি সবাইকে ভালো রাখতে গিয়ে আমি আমার জীবনে নিজের ভালোবাসাটাকে, নিজের শান্তিটাকে হারিয়ে ফেলেছি, যে কারণে প্রত্যেকটা মুহূর্তে আমার মধ্যে একটা মেন্টালি ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রেস কাজ করে। বুঝেছো? মাইন্ড দেখো তার, এটা হচ্ছে তার মাইন্ড, যেখানে দাঁড়িয়ে তার মাথা, মন মস্তিষ্ক কাজ করে না, সে কি করবে, তার কি করা উচিত, মেন্টাল অ্যাংজাইটি ডিপ্রেশনে ভুগছে। অ্যাকচুয়ালি প্রচণ্ড শেয়ারিং এনার্জিতে ছিল, নাম কামাতে ভালোবাসে এরকম একজন তোমার পার্সন, খুব লোকের লোকে খুব তারিফ করবে, লোকের প্রশংসা পাওয়া, ফেক যেটা আর্টিফিশিয়ালি, সেটা করতে গিয়ে ক্লিনজিং টু the past, এমন কিছু কার্মিক বন্ধু বান্ধব বা কার্মিক রিলেশনশিপে জড়িয়ে গেছে, না পাচ্ছে সেখান থেকে বেরিয়ে আসতে, না পাচ্ছে সেখান থেকে ভালো থাকতে। এখন একটাই কথা, ইউনিভার্সের উপর ট্রাস্ট করা, ট্রাস্টের কার্ড আছে, ভগবানের উপর ভরসা করছি, ঈশ্বর আমাকে যেদিকে নিয়ে যাবে আমি সেদিকে যাব। নো অ্যাকশন সিচুয়েশন, এই মুহূর্তে যদি ভাবো তোমার পার্টনার তোমাকে কন্ট্যাক্ট করবে কিনা, অ্যাকশন নেবে কিনা, আমি তার দিক থেকে কোনো রকম কোনো অ্যাকশনকে অনুভব করতে পারছি না আজকে রিডিংয়ে। কিন্তু সে তোমাকে নিয়ে ভাবে কিনা, definitely I want to come closer and spend time with you. তোমার সাথে সম্পর্কটাকে নিয়ে সে সবসময়ই ভাবে, তার মাথায় টোয়েন্টি ফোর ইন্টু চলে, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, মানে twenty four into seven times, মানে সেভেন ডেজ এরকম ব্যাপার, সবসময় তোমার চিন্তা ভাবনা চলছে। কারণ তোমার সাথে থেকে সেই ব্যক্তির রেজুভেনেশন হতো, সেই ব্যক্তি তোমার সাথে থেকে রেজুভেনেশন হতো না, বলে না যে এমন কিছু বন্ধু বান্ধব, এমন কিছু মানুষ আছে আমাদের লাইফে যাদের সাথে মিশলেই মন ভালো হয়ে যায়। তুমি তার লাইফের এমন একজন পার্সন ছিলে যার সাথে মিশলে বা কথা বললে এই ব্যক্তির মন ভালো হয়ে যেত, কিন্তু আজকে সেগুলো তার কাছে একটা স্মৃতি হয়ে রয়েছে। কারণ তোমা দেখো, সম্পর্কের মধ্যে ইগো তো ভীষণ বড় ম্যাটার কাজ করেই, তার মধ্যে এত মিসআন্ডারস্ট্যান্ডিং আছে না যেগুলো সলভ করাটা খুব ডিফিকাল্টি। এখানে উনি যে কোনো অ্যাকশন নিচ্ছে বা উনি সলভ করতে চাইছে সেখানে না, যে সলভ করবে সে নিজেই মেন্টালি ডিপ্রেশনে ভুগছে, তার লাইফে কোনো কিছুই ঠিক চলছে না, তাকে প্রত্যেকটা মুহূর্তে ব্যালেন্স করে চলতে হয়, তার পার্সোনাল লাইফ খুব খারাপ, একদম ড্যামেজ, তার পার্সোনাল লাইফ একদম ড্যামেজ, কেরিয়ার লাইফ আমি বলবো না, পার্সোনাল লাইফ ড্যামেজ। যে কারণে এই রিলেশনশিপ সম্পর্ক ব্যাপারে ওনার কোনো তৎপরতা নেই, অ্যাকশন কি সাইলেন্স, যেখানে পুরোপুরি চুপ করে গেছে, কাউকে কোনো কিছু বলতে চায় না, কোনো কিছুই ভালো লাগছে না, নিজের মতো নিজে থাকতে চায়, মানে যা যেরকম জীবনটা অ্যাকচুয়ালি উনি ভেবেছিল সেরকম তো হয়নি, পুরো পাল্টে গেছে সিচুয়েশনটা। তো সেই জায়গায় তোমাদের সম্পর্কের মধ্যে যতটাই দূরত্ব থাক না কেন, যতটাই গ্যাপ থাক না কেন, এই ব্যক্তি মনে করে বা তুমিও মনে করো তোমাদের সম্পর্কটা এতটাই স্ট্রং, দূরত্ব গেলেও মানে ভুলে উঠতে পারছি না বা ভুলে যেতে পারছি না, বা এটাও তার একটা ফিলিংসে কাজ করে, কারণ এই ব্যক্তি তোমাকে ছেড়ে গেছে, তো সেটাও তার একটা কাজ করে যে যতই আমাদের সম্পর্কে মাইলস্টোন থাক না কেন, দূরত্ব থাক না কেন, আমাদের সম্পর্ক বা বন্ধুত্ব এতটাই স্ট্রং যে চাইলেই আমি তোমাকে ভুলে যেতে পারবো, সেটাও হচ্ছে না। আমি তোমাকে ভুলে গিয়েও বাঁচতে পারছি না, আবার ভালো থাকতেও পারছি না, এটাই হচ্ছে কথা। জাজমেন্টের card, we are judging me and making your own happiness. কারণ এই মানুষটাকে যতবার তুমি বোঝাতে গেছো, উল্টে এতটাই মানসিক আঘাত পেয়ে ফিরে এসো, যেখানে মনে যেখানে তোমাদের মনে হয়েছে যে আর বাবা দরকার নেই বোঝানোর, যা পারছে করুক, যত বোঝাতে গেছি উল্টে আমাকে ভুল বুঝেছে, আমাকে ব্লেম করেছে, আমাকে আঙুল তুলেছে, আমাকে কষ্ট দিয়েছে, আমাকে দোষারোপ করেছে, মেন্টালি ফিজিক্যালি হ্যারাস করেছে। আমি আর এই ব্যক্তিকে কোনো কিছু বোঝাতে চাই না, উল্টে আমাকেই ভুল বোঝে। আর ডেফিনেটলি এখনও এখনও সেই সিচুয়েশন দেখলাম যেখানে ভুল বোঝাবুঝি এমন একটা জায়গায় এসেছে যেখানে তোমার পার্টনার না তোমাকে বুঝতে চাইছে, বুঝতে চাইলে তো সম্পর্কটা ঠিক করতে চাইতো, আর যেখানে না তুমি বুঝতে চাইছো, কারণ তোমার মনে হচ্ছে আমি তো একটা সময় অনেক বোঝাতে গেছি, দেখতেই পাচ্ছ আমার সিচুয়েশন, সে উল্টে আমাকে ভুল বুঝেছে, আর কি বোঝাবো বলো, সব কিছু ভগবানের উপর ছেড়ে দিয়েছি, ঈশ্বর যদি চান ফিরুক, না হলে না ফিরুক, আমি আমার তরফ থেকে তাকে আর বোঝানোর কোনো চেষ্টাই করবো না, ঠিক আছে?
আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা seven nine eight zero one eight five six seven থ্রিতে হোয়াটসঅ্যাপ করবে। Do not call, phone করে কোনো লাভ হবে না। আমাকে ফোন, আমি কোনো আননোন নম্বরে ফোন ধরি না, তাই যার যার সুবিধা অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপ করলেই শুধুমাত্র পাওয়া যাবে seven nine eight zero one eight five six seven থ্রিতে। আজকের মতন এখানেই শেষ, দেখা হচ্ছে কালকে রিডিংয়ে। টাটা।